তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে টি-টোয়েন্টিতে গাড়ি জিতে নিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পাশাপাশি একই রকম বেয়াদবি করলেন বোলার সাকিবের সামনে এসে, আর এতে একবারে রেগে যান সাকিব আল হাসান। তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সেই বেয়াদব খেলোয়াড়কে ঠিক এভাবেই জবাব দেন। কথায় আছে না, আমি বুড়ো হয়েছি তো কি হয়েছে, কিন্তু ট্রেনিং ভুলিনি। সেটি যেন সাক্ষাৎ দেখিয়ে দিয়েছেন সাকিব আল হাসান তার তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে। একের পর এক চার ছক্কা দেখে ঠিক এভাবেই হতাশ হয়ে যায় বোলার। বোলার বল করলে আর সাকিব তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে বিশাল বড় একটি ছক্কা মারে, আর এরপরে চেতে যায় সেই বোলারটি। এভাবেই ঠিক সাকিবের সামনে এসে খুব বেয়াদবি করতে থাকে, আর এরপর তো কোনো কথাই নেই। রেগে মেগেই ফার হয়ে যায় সাকিব। শুরু করে দেয় সাকিবের সেই তুফানি ব্যাটিং। যেদিক দিয়েই বোলার বল করেছিল ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন সাকিব, আর এতে একবার উচিত শিক্ষা পেয়ে যায় সেই বোলারটি। আর সাকিবের এরকম জবাব দেখে হাসতে থাকে ধারাভাষ্যকরা আর বলতে থাকে, আসলেই সাকিব অসাধারণ, এই গাড়িটি নিতে পারে সাকিব। পাশাপাশি তার আরেকজন ব্যাটসম্যান বলে, সাকিব ভাই আপনি অসাধারণ খেলতেছেন, সাবাস, এভাবে ব্যাটিং করেন। আর এরপর ঠিক আবারও তুফানি ব্যাটিং করতে থাকেন সাকিব আল হাসান। আবারও একের পর এক চার ছক্কা মেরে ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের মধ্যে ফালাচ্ছিলেন বল। এভাবে ব্যাটিং করতে করতে একটি সময় একবার পুরোই হতাশ হয়ে যায় বোলাররা। কী আর করবি, বিশ্বসেরা অলরাউন্ডার যে, সে বোলারগুলো আর জানাই না। জানতে হবে এটি যে বাংলাদেশের সেরা একজন খেলোয়াড় সাকিব আল হাসান। শেষ পর্যন্ত তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে খুব বড় একটি রান সংগ্রহ করেন সাকিব। দলের জন্য অনেক বড় একটি রান সংগ্রহ হয়ে যায়, যেখানে বাংলাদেশি দর্শকরা সাকিব হ্যান্ডরা ঠিক এভাবেই বাহাবা দিতে থাকে সাকিবের ব্যাটিং দেখি, যেখানে ডাইরেক্ট স্টেডিয়ামের মধ্যে ফেলে দেন বল আর হতাশ হয়ে যায় সেসব বোলাররা। সাকিব তো একটাই, সাকিব বাংলাদেশের মধ্যে আছেন, থাকবেন। হয়তোবা বাংলাদেশের মধ্যে স্কোয়াডের মধ্যে দেখা যাচ্ছে না সাকিবকে, তো কী হয়েছে, bangladesh সাকিবেন এবং 18 কোটি ভক্তদের ঠিক এভাবেই বিদেশি লিগ কাঁপিয়ে তা পুষিয়ে দিচ্ছেন সাকিব, দেখাচ্ছেন তার অসাধারণ ব্যাটিং তাণ্ডব। প্রিয় দর্শক, সাকিবকে আপনি কতটুকু ভালোবাসেন তা প্রকাশ করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, পাশাপাশি একটি কমেন্টের মাধ্যমে বলে যাবেন shakib is the best. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।